হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি যে জিনিসটা বলবো এটা হইতেছে, আপনি ইউরোপের মাটিতে যদি আপনারা প্রথম অবস্থা যদি কোনো মানুষ আপনারা হেল্প করে থাকে, ধরেন আপনারা প্রথম অবস্থা যে মানুষটা আপনার রিসিভ করছে, দেন আপনারা বাসার জায়গা করে দিছে, পরবর্তীতে আপনার একটা কাজ দিছে, কোনো সময় ওই মানুষটার আপনি ভুলবেন না, কোনো সময় আপনি এই মানুষটারে ভুলবেন না। কারণ দেখেন, আপনি কিন্তু তার অবস্থান থেকেই সে যদি আজকে আপনার হেল্প না করতো, তাহলে কিন্তু মোটামুটি আপনি ইউরোপের মাটিতে থাকার জায়গা পাইতেন না। বিশেষ করে যদি আপনার একটা খাম দিয়ে থাকে, আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়ে থাকে, অবশ্যই মানুষের কথা জীবনে কোনোদিন ভুলবেন না। আর যদি ভুলেন তাহলে আপনার মতন একজন খারাপ মানুষ পৃথিবীতে হতে পারে না, ঠিক আছে? তো আমি যে জিনিসটা বলবো, প্রথম অবস্থায় যদি আপনারা যে কোনো মানুষে হেল্প করে থাকে, তার ঋণ আপনি কোনো সময় শোধ করবেন না। দেখেন, সে আপনারা হেল্প করছে দিকে আজকে ইউরোপে মোটামুটি আপনি একটা বাসার মালিক হন, একটা রেস্টুরেন্টের মালিক হন, কিন্তু যদি প্রথম অবস্থা যদি আজকে থেকে পাঁচ বছর আগে যদি এই মানুষটা আপনার হেল্প না করতো, তাহলে আপনি হয়ে যেতেন। সো আমার কথাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোথার থেকে যা দেখেন আমার ভিডিও। আর একটা জিনিস হচ্ছে, দেখেন আমরা দিন শেষে কিন্তু কারো না কারো মাধ্যম ধরে কিন্তু মানে চলতে হয়। তো এটাই আমার কথা যে যে মানুষটা আপনারা প্রথম অবস্থা দেখছে ইউরোপের মাটিতে বিশেষ করে, তারই আপনারা কোনো সময় শোধ করবে না। এবং তারা ফাইলে অবশ্য ফার্স্ট এক সপ্তাহ দশ দিন পরেও যদি পান কিংবা একটা খোঁজ খবর নেবেন যে ভাই আপনি কেমন আছেন, আপনার কারণে কিন্তু আজকে মোটামুটি আমার রিজিকের একটা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আর এটা আমরা মানি যে জীবনে চলতে গেলে কেউ না কেউ উসিল্লা লাগে, কারণ উসিল্লা ছাড়া কিন্তু কারো স্বাদ নাই যে আপনি উঠতে পারবেন উপরে। রিজিকের মালিক আল্লাহ এবং উসিল্লা করে দেন আল্লাহ, কারো মাধ্যমে কেউ কেউ না কেউ উঠতে হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, কে কোথার থেকে দেখতেছেন আমার ইউটিউবে সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন পেজে, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আজকের মতন এখানে রাখি, আসসালামু আলাইকুম।